ভারত থেকে উৎপত্তি হয়ে যে কয়টি আন্তর্জাতিক নদী বাংলাদেশে এসেছে, এর সবগুলোতেই ভারত একাধিক বাঁধ তৈরি করে পানিকে নিয়ন্ত্রণ করছে। তাতে বাংলাদেশে প্রতিবছর খরা ও বন্যা দেখা দেয়। ভারতের সেই পানি আগ্রাসন থেকে মুক্তি পেতে বাংলাদেশ ও ভারত সীমান্তে কিছু বাঁধ নির্মাণ করে তা ঠেকানোর চেষ্টা করছে। তার মধ্যে অন্যতম সুনামগঞ্জের মৌলা নদীর উপর নির্মিত বাঁধটি। এই বাঁধটি নির্মাণের ফলে এই অঞ্চলে কৃষিকাজে সহজেই পানির ব্যবস্থা হয়েছে এবং অকাল বন্যা থেকে বেঁচে যাওয়া স্থানীয়দের কাছে কিভাবে রক্ষা কবচ হয়ে উঠেছে এই স্লুইস গেট, তা জানাবো আমাদের সহকর্মী জুবায়ের আহমেদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার হকনগরস্থ মৌলা নদীর উপর নির্মিত স্লুইস গেট শুধু একটি প্রকৌশল স্থাপনা নয়, বরং সীমান্তবর্তী জনপদের জন্য জীবন ও জীবিকার নিরাপত্তা নিশ্চিতকারী এক অনন্য উদ্যোগ। ভারত সীমান্ত ঘেঁষা এই নদীর প্রবল স্রোত, পাহাড়ি ঢল ও বন্যা নিয়ন্ত্রণে গেটটি কার্যকর ভূমিকা রাখছে। দুই হাজার পাঁচ সালে প্রায় এক কোটি ছাব্বিশ লাখ দশ হাজার টাকা ব্যয়ে এই স্লুইস গেট নির্মাণ করা হয়। যদিও প্রকৃতির স্বাভাবিক প্রবাহে বাধা সৃষ্টি সবসময় ইতিবাচক নয়, কিন্তু ভারত যখন বাঁধ দিয়ে নদীর স্বাভাবিক গতি পরিবর্তন করে ফেলেছে, তাই বাংলাদেশও বাধ্য হয়েই এই সুইচ গেট নির্মাণ করেছে। প্রতি বর্ষায় ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে আসা ঢল সুনামগঞ্জকে প্লাবিত করে। স্লুইস গেট থাকার কারণে হঠাৎ পানি প্রবেশ করে না, ধাপে ধাপে নিয়ন্ত্রণভাবে প্রবাহিত হয়। এতে সীমান্তবর্তী গ্রামগুলো ভাঙ্গন ও অতিবন্যার হাত থেকে রক্ষা পায়। তাই এই সুইচ গেট স্থানীয়দের কাছে রক্ষা কবচ হয়ে ওঠে। শুধু বন্যা নিয়ন্ত্রণ নয়, কৃষি উৎপাদনে গেটটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে। শুকনো মৌসুমে গেটে পানি ধরে রাখা হয়, যা পরে জমিতে সেচ হিসেবে ব্যবহার করা যায়। ফলে আউশ ও আমন ধান সহ মৌসুমি ফসল বাঁচে এবং উৎপাদনও বাড়ে। ভারত সীমান্তের একেবারে কাছে হওয়ায় এই গেটটি বাংলাদেশের নিরাপত্তা ও সীমান্তবর্তী জনপদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলছে। পাহাড়ি ঝর্ণার প্রবল স্রোত নিয়ন্ত্রণে এনে জনপদকে নিরাপদ রাখছে এবং গ্রামীণ অর্থনীতি সচল রাখতে সহায়তা করছে। প্রকৌশলগত সুবিধার পাশাপাশি সুইচ গেটটি ভ্রমণ পিপাসুদের কাছেও সমান আকর্ষণীয়। বর্ষাকালে গেটটি দিয়ে ছুটে চলা পাহাড়ি স্রোত আর চারপাশে সবুজের পাহাড় মিলিয়ে এটি এক মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করে। ফলে স্থানীয় পর্যটনের এক বিশেষ স্পটে পরিণত হয়েছে মৌলা নদীর এই সুইচ গেট। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।